হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি তনুশ্রী, প্রতিদিনের মতন আমার রান্নাঘরে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটার নাম হচ্ছে হাণ্ডি চিকেন। রেসিপিটা তৈরি করতে ফ্রেন্ডস আমার কী কী লেগেছে ফ্রেন্ডস দেখুন। মশলার থালিতে আছে পেঁয়াজ কুচানো, রসুন কুচানো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাজু বাদাম পেস্ট, সাদা তেল, নুন। আগে থেকে আমি মাংসটাকে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি ফ্রেন্ডস। কাঁচা লঙ্কা ফোড়নের জন্য আছে দেখুন ফ্রেন্ডস, গোলমরিচ, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। ফ্রেন্ডস আগে থেকে আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। খালি কড়াইয়ের মধ্যে এবার আমি সাদা তেল দিয়ে নেবো ফ্রেন্ডস। এই রেসিপিটা তেল তৈরি করতে আমি সাদা তেলই ব্যবহার করব, আর তেলটা খুব কম পরিমাণই লাগে ফ্রেন্ডস। তেলটা গরম হওয়ার জন্য একটু সময় দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি ফোড়ন দিয়ে দেবো প্লেটে গোটা গোলমরিচ, তেজপাতা, তার সাথে লং, এলাচ, দারচিনি। ভেজে নেবো ফোড়নটাকে। আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম মাংসটাকে, মাংসটাকে দিয়ে দেবো। কাটা পেঁয়াজটা দিয়ে দেবো, কাটা রসুন দিয়ে দেবো, ধনের গুঁড়ো দিয়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে নেবো। এই রেসিপিটা তৈরি করতে কোনো বাটা মশলা আমি করিনি। রসুন কুচিয়ে দিয়েছি, আদা কুচিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি, আপনারা দেখেছেন। গোটা গোটা লঙ্কাও দিয়ে দিলাম, আর আগে থেকে পেস্ট করে রেখেছিলাম কাজু বাদাম, এটাকেও দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে নেব। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতন। ফ্রেন্ডস পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে লো ফ্লেমে বসিয়ে রাখবো। মাঝে ঢাকনাটা খুলে একটুখানি নাড়িয়ে দেবো মাংসটাকে, আবার ঢাকা দিয়ে দেবো। পুরোপুরি রেসিপিটা ঢাকনা দিয়েই হবে
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ফ্রেন্ডস। এবার ঢাকনাটা খুলে দেবো, আর ঢাকনা দেবো না ফ্রেন্ডস।
দেখুন জল শুকিয়ে গেছে, মাংস দিয়ে খুব সুন্দর তেলও বেরিয়েছে, আর গন্ধটাও ফ্রেন্ডস আপনাদের বলে বোঝাতে পারবো না, এত সুন্দর যে গন্ধটা হয়ে বেরিয়েছে। সব কিছু আমি আগে থেকেই দিয়ে দিয়েছিলাম, গোটা গরম মশলাও দিয়ে দিয়েছিলাম ফ্রেন্ডস একসাথে, আর কিছু দেবো না।
তোমাকে জানিয়ে জানিয়ে দিয়েছে, বললো ওরা ওখানেই আছে।
এবার নামিয়ে নেবো এটাকে।
হ্যাঁ, ওরা ওখানেই আছে, বললো তুমি ওখানে চলে আসতে বলো।
ফ্রেন্ডস এই রেসিপিটা খুব অল্প সময়ে আর খুব অল্প মশলাতেই হয়ে যায় ফ্রেন্ডস। আপনারা দেখবেন রেসিপিটা যখন, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একদিন বাড়িতে করে দেখতে পারেন, খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায় ফ্রেন্ডস। এটা পরোটা দিয়ে খুব ভালো লাগবে খেতে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতন ভালোবেসে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন ফ্রেন্ডস, একটা কমেন্টও করবেন ফ্রেন্ডস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.